এখন আমরা ফ্লাই করতে যাচ্ছি ড্রোন, এই সেই আমাদের পাইলট।
ড্রোন আজকে আমি চালাবো না, আজ হচ্ছে আসাদুল ভাই হচ্ছে ড্রোন চালাবে।
<laughs> তাই নাকি?
দেখেন আপনি তুলি দেন।
তো এই প্রথম আমার হাত দিয়ে ড্রোন উড়বে আর কি, দেখতে থাকুন বন্ধুরা। হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি। ওয়াও, এই চলে গেল ড্রোন। দেখুন বন্ধুরা, আজকের ভিডিওটা অন্যরকম হতে যাচ্ছে। আজকে সর্বপ্রথম আমার চ্যানেলেতেই এই ড্রোনের ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমার বড় ভাইয়ের ড্রোন আর কি, আমার এই যে আর এক বড় ভাই আছে, আজকেই পরিচিত হয়েছি আর কি, বেশ কিছুদিন ধরে কথাবার্তা হয়।
তাহলে আপনি
হ্যাঁ বন্ধুরা, ভাইদের এলাকায় এর আগে আমি আসছি, কিন্তু ভাইয়ের সাথে অত পরিচয় হয়েছিল না, কয়েকদিন হলে হয়েছে।
জায়গাটা হচ্ছে আপনি যে ড্রোনের মাধ্যমে উপর থেকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের হচ্ছে আড়মবাড়িয়া মানে গ্রামটা ছোট হলেও মানে দেখতে কেমন আর কি, প্রকৃতিতে মনে করেন আশপাশ দিয়ে সব কিছু দিয়ে ঘেরা, যে নদীর একটা আবহাওয়াতে মানে এত সুন্দর একটা প্রকৃতির মধ্যে যে একটা স্কুল আছে, এখানে এসে আপনার অনেকজনাই বিকেল টাইমে টাইম পাস করে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে আপনার আছে সারাঘাট আছে, গৌরীপুর আছে, ওগুলো তো অনেকজন এসে এখানে টাইম পাস করে। তো আপনারা ইচ্ছা করলে এখানে আমাদের এই আড়মবাড়িয়া স্কুলে এসে হচ্ছিল টাইম পাস করতে পারবেন, মানে সময় কাটানোর মতো একটা জায়গা আর কি।
আমি আসলেও ভালো লাগে। এখন হয়তো ব্যস্ত থাকি তাই অল্প আসা হয়, কিন্তু আগে আমি যখন ইপিজেডে চাকরি করতাম প্রায় শুক্রবারে আমি এখানে আসতাম, এসে এসে বসে থাকতাম। এসে বিশেষ করে যখন পরিপূর্ণ নদীতে পানি থাকতো তখন আমি এখানে আসতাম বেশি। তো মিটন ভাইয়ের সাথে আসলে পূর্ব পরিচিত নাই, তবে <laughs> কয়েকদিন হলে পরিচিত হয়েছে।
কোনো পরিচিত নাই, মানে কথাবার্তা এখন
কথাবার্তা মেলামেশা এই যে করতেছি, ঘুরতেছি, কথা বলতেছি, মনে হচ্ছে যে আমরা অনেক আগেকার পূর্ব সুপরিচিত একজন ব্যক্তি আমরা দুইজন।
পূর্ব পরিচিত।
তো আসলে খুবই একজন মিশুক একজন মনের মানুষ। তো ভালো লাগলো বড় ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ আমাদের এই ছোট্ট একটি গ্রামে আসার জন্য। তো আমি চেষ্টা করতেছি মানে আর কি আমাদের গ্রামের যে সৌন্দর্যটা আছে সেটা আর কি ভাইকে হচ্ছে দেখানোর আর কি।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ ড্রোনের মাধ্যমে আমি চেষ্টা করতেছি উপর থেকে আমাদের এলাকাটাকে আর কি, এই যে ভাইয়ের আসাদুল হচ্ছিল 360 ডিগ্রি, হ্যাঁ না, পেজ 360 ডিগ্রি ফেসবুক পেজে আপনারা আমাদের এই আড়মবাড়িয়া ঈশ্বরদীর একটি জায়গায় আড়মবাড়িয়া নামে যে একটি গ্রাম এত সুন্দর আছে, এটা আপনাদের আমি ড্রোনের মাধ্যমে দেখাবো এবং কি ভাইয়ের পেজে পেয়ে যাবেন।
এখানে Ashad Blog 360। হ্যাঁ,
এভাবে এরকম চাইপে নিচে ধরলেই আস্তে করে
এই যে পাইলট সাহেব তার বিমানটাকে নামিয়ে ফেললো।
নামা নিলাম, শেষ।
অবশেষে আমাদের ব্লগটি শেষ হতে যাচ্ছে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্যে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই যে আপনি কালিকাপুর থেকে এত দূর থেকে আপনি আসছেন, এতে করে আপনাকে অনেক ধন্যবাদ যে আমাদের এলাকাতে এসে ঘুরে যাওয়ার জন্য। অবশ্যই ভাই আশা করি আবার হচ্ছে সময় করে একদিন আবার আসবেন, আবার দেখা হবে।
দেখা হবে, আবার দেখা হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি ভাইয়ের পেজটাতে সবাই লাইক কমেন্ট শেয়ার করে ভাইয়ের পাশে থাকবেন।
আচ্ছা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।